হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো পজিটিভ তো থাকতেই হবে বন্ধুরা, পজিটিভ থাকবেন প্রত্যেকে, এটাই পজিটিভ থাকার প্রয়োজন। পজিটিভ না থাকলে কিন্তু পজিটিভ কিছুই ঘটে না, তাই জন্য পজিটিভ থাকার ভীষণ দরকার। তো আজকের টপিক থাকছে যেটা, যে সে এই নীরবতা ভাঙতে চান, মানে শীঘ্রই অ্যাকশান নিতে চলেছেন। সে আপনার স্পর্শ অনুভব করছেন, সে আপনার স্পর্শ অনুভব করছেন, সেই নীরবতা আর রাখতে চাইছেন না, নীরবতা ভাঙতে চাইছেন। ঈশ্বর, সেই নীরবতা ভাঙতে চাইছেন। ম্যাজিশিয়ান কার্ডগুলো নিই, তারপরে বলছি। হ্যাঁ, the world, two of pentacles, page of cups, ten of wands, eight of pentacles, ten of swords. ওরে বাবা, আর কাজও করতে পারি না শান্তি মতো। সেই নীরবতা ভাঙতে চান, সে প্রচুর কষ্টে রয়েছেন আপনার মানুষটি। আপনাকে মনে করছেন একটা হায়ার সোলমেট কানেকশন আছে আপনার সাথে, ঠিক আছে। নাইট অফ কাপস, জাগলিংয়ের কার্ড দুটো এসছে, প্রচুর জাগলিং করছেন বা ব্যালেন্স করে চলছেন। হ্যাঁ, ম্যাজিশিয়ান, ম্যাজিক চাইছেন, কিছু একটা ম্যাজিক হোক ওনার জীবনে। কারণ দেখুন এখানে সিক্স অফ পেন্টিকেলস এসছে, এখানে পেজের কার্ড এসছে, একটু একটু ইনোসেন্স আছে আপনার মানুষটি। তবে উনি না কারোর দ্বারা ওনার কোনো কিছু চুরি হয়েছে, কোনো কিছু চুরি হতে পারে, কেউ চিটিং করতে পারে, বা কোনো অর্থনৈতিক দিক দিয়ে কিন্তু ওনার ক্ষয়ক্ষতি হয়েছে, এটা কিন্তু এখানে সেটাই দেখা যাচ্ছে। কেউ চিটিং করেছে ওনার সঙ্গে, মানে ধরুন কাউকে বিশ্বাস করেছিলেন, হয়তো ভীষণ পরিমাণে বিশ্বাস করেছিলেন, সেই বিশ্বাসের জায়গাটা ওনার নষ্ট হয়ে গেছে, সেই জায়গাটা কিন্তু ওনার আর নেই, কারণ বিশ্বাসের জায়গাটা ওনার ভেঙে গেছে। কারণ দেখুন এখানে সেরকমই কার্ড এসছে, যার জন্য উনি কিন্তু এখন রাতে ঘুমাচ্ছেন না এবং উনি কিন্তু খুব পেনফুল অবস্থাতে কাটাচ্ছেন। সেই পেনফুল অবস্থার মধ্যে দিয়ে এতটাই কাটাচ্ছেন যে আর তার মধ্যে প্রচুর হার্ডওয়ার্ক করছেন সেই জায়গাটা পরিপূরণ করার জন্য। যে জায়গাটা ওনার লস হয়েছে, যে জায়গাটা কেউ ঠকিয়েছেন, সেই জায়গাটা পূর্ণ করার জন্য এখন কিন্তু পূরণ করার জন্য উনি কিন্তু প্রচুর হার্ডওয়ার্ক করছেন এবং আর পারছেন না। কিন্তু এই দায় উনি উনি কিন্তু নিজেই নিয়েছেন, এই দায় দায়িত্ব, যাই হোক সে সংসারের দায়িত্বই হোক বা বিজনেস করুন, যাই করুন না কেন, কিছু দায়িত্ব ওনার কাঁধের উপরে আছে যেটা উনি আর বহন করতে পারছেন না। এরকম একটা সিচুয়েশনে কিন্তু উনি কাটাচ্ছেন। মনের অবস্থা খুব খারাপ। এমন হতে পারে কারোর কিন্তু স্পাইনাল কর্ডে পেন হতে পারে, বা কেউ হয়তো সারা রাত না ঘুমাতে ঘুমাতে একটু নার্ভের প্রবলেমও দেখা দিতে পারে এখানে। সেরকম একটা সমস্যাও কিন্তু দেখা যাচ্ছে। ভুলভাল স্বপ্ন দেখছেন, যেটুকু ঘুমাচ্ছেন এবং আপনার কথা ভাবছেন, আপনার এস এম এস দেখছেন, আপনার ছবি দেখছেন, সেটাই নিয়ে উনি কিন্তু কাটাচ্ছেন। এরকম একটা পরিস্থিতি দেখা যাচ্ছে এখানে। আপনাকে কিন্তু একটা ওয়ার্ল্ডের মতো দেখছেন যে আপনি একটা ওয়ার্ল্ড, মানে আপনি ওনার কাছে তার পৃথিবী। তো এখানে দেখুন টু অফ কাপস এসছে। এখানে উনি মনে করছেন যে এই যে একটা রিলেশান, এই রিলেশানটার উনি একটা হারমোনি চাইছে, যে একটা এই রিলেশনশিপটা একটা মিউচুয়াল হোক বা একটা ভালো সুন্দর জায়গায় আসুক, সেটা কিন্তু উনি চাইছেন। যার জন্যই কিন্তু উনি এই নীরবতা আর চাইছেন না, এই নীরবতাটাকে ভাঙতে চাইছেন এবং উনি খুব তাড়াতাড়ি হয়তো উনি মানে অ্যাকশান নেবেন। আর উনি কিন্তু আপনার স্পর্শটাকে ভীষণ অনুভব করছেন। হ্যাঁ, সে সবসময় কিন্তু আপনার অনু মানে আপনার স্পর্শ অনুভব করছেন এবং উনি অ্যাকশান নিতে চলেছেন। জাগলিং করছেন, যে জাগলিং করছেন, প্রচুর জাগলিং করছেন, সেই জাগলিং থেকেও হয়তো এবার বেরোতে পারবেন। কারণ একটা রিলেশনশিপে হারমোনি আনতে গেলে ব্যালেন্স তো করতেই হবে, কারণ যদি থার্ড কোনো এখানে আর আদার্স কোনো সম্পর্ক থেকে থাকে বা বাড়ির লোক যদি বাধা দিয়ে থাকেন, তার জন্য হয়তো সম্পর্কটা আপনাদের নষ্ট হচ্ছে। এখনও থার্ড পার্টির কার্ড এখানে আমি দেখিনি বন্ধুরা, তাই জন্য বলতে পারছি না। তো এই জায়গাটায় কিন্তু দেখা যাচ্ছে উনি সামান্য কিছু দান ধ্যান করেন, সেটা কিন্তু যে জায়গাটা ধরুন দান ধ্যান করার দরকার সেই জায়গাটায় করছেন না। কারণ দেখুন এখানে পেজ অফ কাপসের কার্ড এসেছে, ইমোশনাল প্রচুর, উনি ক্রিয়েটিভ মাইন্ডের আছে, সব কিছু ভালো আছে ওনার, হ্যাঁ অপরচুনিটি আছে, আইডিয়া আছে, নতুন নতুন আইডিয়া বার করেন হয়তো কোনো বিজনেসের জন্য বা কোনো কাজের জন্য, এরকম কিন্তু দেখা যাচ্ছে। আর উনি ভীষণ কেয়ারফুল, ভীষণ কেয়ারফুল এবং উনি কিন্তু তবুও মাঝে মাঝে উনি একটু বুদ্ধিটা না একটু একটা ষোলো আঠেরো বছরের বাচ্চাদের মতো বুদ্ধির কাজ করে ফেলেন, যার কারণে ওনাকে এই কষ্টটা পেতে হচ্ছে বা এখন এতটা পরিশ্রম করতে হচ্ছে বা ঠকে গেছেন, যেটা এটা কিন্তু একদম ছেলে মানুষের বুদ্ধির জন্য। কারোর উপরে তো পুরোপুরি ভরসা করা উচিত নয় আজকের দিনে, তাই না? তো উনি চাইছেন ম্যাজিশিয়ান, ম্যাজিশিয়ানের কার্ড এসছে, তো যদি ওনার কোনো কার্মিক কর্মা থাকে, ব্যাড কর্মা যদি থেকে থাকে, সেই ব্যাড কর্মাটা হয়তো রিলিজ হয়ে যাবে বা হয়ে গেছে, সেই জন্যই কিন্তু এবারও আপনি উনি আপনাকেই সিলেক্ট করেছেন, আপনার কাছেই কিন্তু আবার অ্যাকশান নিতে চাইছেন, আসতে চাইছেন এবং উনি কিন্তু এই নীরবতা আর সহ্য করতে পারছেন না, ধৈর্য ধরতে পারছেন না, এরকমই দেখা যাচ্ছে। আপনার সাথে কথা না বললে ওনার ভালো লাগছে না, তো এই পজিশানে কিন্তু উনি আছেন। তো সিচুয়েশান কার্ড দেখলাম বন্ধুরা, এবার দেখবো আমি একটু গাইডেন্স কার্ড। তবে ওখানে হার্ডওয়ার্ক করছেন, খুব মন দিয়ে হার্ডওয়ার্ক করছেন এবং এখানে এসছে page of pentacles. Page of পেন্টিকেলসের কার্ডটা কিন্তু খুব খুব যে ইনম্যাচুরিটি বোঝায় তা নয়, এখানে কিন্তু একটু ভালো, এনার মধ্যে সাকসেস আছে, গ্রোথ আছে, সমস্ত দিক কিন্তু ভালো। ইনি এনার মধ্যে এনার কেরিয়ার, অপরচুনিটি, এডুকেশান খুব ভালো এবং আপনার পার্টনার হয়তো দেখতে সুন্দর, সে মহিলা হোক বা পুরুষ হোক, দেখতে কিন্তু ভালো। চুলটা হয়তো কোনো কালার করেন, বার্গেন্ডি বা রেড কালার, এটা হতে পারে। এখানে এখন তো সবাই কালার করেন, এটা নিয়ে কোনো ভাবার কিছু নেই, তবু আছে, এসছে যখন সেটা আমাকে বলতে হবে, তাই বললাম। তো এবার আমি দেখব আপনাদের গাইডেন্স কার্ড কি আসছে বন্ধুরা। প্রত্যেকে পজিটিভ হয়ে দেখবেন, জেনারেল রিডিং নিজের মতো মনে করে কেউ নেবেন না, গায়ে মাখবেন না যে আমারই সবটা, যতই মিলুক হান্ড্রেড পার্সেন্ট আপনারা মেলে, আপনারা বলেন, লেখেন, কমেন্টে দেখি, কিন্তু যতই হান্ড্রেড পার্সেন্ট লিখুন না কেন পার্সোনাল রিডিংয়ের সঙ্গে কিন্তু সম্পূর্ণ আলাদা। কারণ পার্সোনাল রিডিং যখন করা হয় তখন আপনার ডেট অফ বার্থ নেওয়া হয়, আপনার ছবি নেওয়া হয়, আপনার নাম নেওয়া হয়, সব কিছু দেখে বিচার করে তবেই কিন্তু আপনার পার্সোনাল রিডিং করা হয়। আর এখানে হচ্ছে হাজার জন, হাজার হাজার মানুষ দেখছেন, হাজার হাজার এনার্জি আমাদের কাছে চলে আসছে। সেই জন্য আপনারা এটার উপরে কিন্তু ভিত্তি করে কোনো ডিসিশান নেবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ। সে যে কোনো ট্যারোট রিডার হোক না কেন, এই জেনারেল রিডিং দেখে কেউ কোনো সিদ্ধান্তে এগোবেন না, আমার এটা কিন্তু আমার বলার মনে করছি কর্তব্য। দেখুন ওখানে এসছে টুইন, এই হায়ার সোলমেট কানেকশন বা টুইন ফিল্ম সম্পর্ক, এখানে এসে দেখুন সোলমেট কানেকশন, তার মানে এখানে লাভার্সের কার্ড এসছে, এখানে সোলমেট একটা কানেকশন। তাহলে বলুন কতজনের এনার্জি এখানে পাচ্ছি আমি, বলুন, বুঝতে পারছেন এখানে কতজনের এনার্জি আসে? দুটো ভালোবাসার কার্ড চলে আসলো, এখানে থার্ড পার্টি চলে এসছে। এখানে কোনো কোর্ট রিলেটেড ব্যাপারেও কিন্তু উনি ফেঁসে থাকতে পারেন, হয়তো যে টাকা চোট করেছেন তার সাথে হয়তো কোর্ট রিলেটেড ব্যাপার, সেটা থার্ড পার্টি হতে পারে, মানে থার্ড পার্টি যে কেউ হতে পারে, ওনার বিজনেসের সঙ্গে জড়িতও থাকতে পারেন থার্ড পার্টি। তো এখানে ডেথ কার্ড এসছে, ডেথ কার্ড মানে ভয়ের কিছু নেই বন্ধুরা, যেটা হয়ে গেছে গেছে, এরপরে কিন্তু দেখা যাচ্ছে যে নতুন করে আপনাদের সব কিছু শুরু হতে চলেছে, সেটাকেই কিন্তু বলছে যে ডেথ কার্ড। বাপরে, ডেথ আবার টাওয়ার, দুটো কার্ড চলে এসছে। তো যাই হোক, নিউ বিগিনিং কিন্তু আপনাদের আপনাদের হতে চলেছে। কারণ দেখুন এখানে টাওয়ার কার্ড বা ডেথ কার্ড আসার পরে ওনার কিন্তু পরিস্থিতি এরকম হয়েছিল, অবস্থা খুব খারাপ গেছে ওনার, মানে এতটাই খারাপ পরিস্থিতির মধ্যে দিন কাটিয়েছেন বা কষ্ট যন্ত্রণার মধ্যে দিন কাটিয়েছেন, হয়তো কাউকে বলতে পারেননি কারণ নিজের ভুলে হয়েছে এটা। তখন সেই পরিস্থিতির মধ্যে থেকে উনি কিন্তু নিজেকে এখন পিঠ দেখিয়ে দিয়েছেন, সেই থার্ড পার্টির সাথে হয়তো আর থাকা সম্ভব নয়, যে এত বড় ক্ষতি করতে পারেন বা যার সংস্পর্শে থেকে এত বড় ক্ষতি হয়েছে, সেই জন্য তিনি এখন ঘুরে দাঁড়াতে চাইছেন। তো গাইডেন্স কার্ডে যে আসছে বন্ধুরা, এখানে দেখুন কিং অফ পেন্টিকেলস এসছে বটম অফ the ডেকে। তো কিং অফ পেন্টিকেলস একটা পাওয়ারফুল রাজার জায়গা বোঝাচ্ছে, সেটা রাজা হোক বা রানী হোক, এখানে কিন্তু একটা পাওয়ারফুল সিচুয়েশন দেখাচ্ছে। আর আপনাকে কিন্তু দেখাচ্ছে যে একটা এমপ্রেসের মতো। এবার আপনি যদি মহিলা হন তাহলে এমপ্রেস, আর যদি রাজা হন, পুরুষ হন, মহিলা পুরুষ হন তাহলে কিন্তু আপনি মেল হলে আপনি কিন্তু একটা কিং অফ পেন্টিকেলস, মানে একটা খুব সুন্দর জায়গায় আছেন। ওনার মধ্যেও যেমন পাওয়ার আছে, হাতে পজিশন আছে, অর্থ আছে, আপনার মধ্যেও কিন্তু সেটা রয়েছে। এই যে মহিলা এমপ্রেস, এই এমপ্রেস যে মহিলা, এই মহিলার মধ্যে কিন্তু একটা সফট সফটার সাইড রয়েছে এবং এনার মধ্যে ফিলিং রয়েছে, এনার মধ্যে ইনটিউশন পাওয়ার রয়েছে, এনার মধ্যে অরিজিনালি পাওয়ার আছে এবং উনি কিন্তু একটা মাদারহুড ব্যাপার ওনার মধ্যে রয়েছে। স্ট্রং, ভীষণ স্ট্রং মানুষ আপনি, হয়তো আপনি হন বা আপনার পার্টনার যেই হন না কেন, ভীষণ স্ট্রং, আপনার মধ্যে পাওয়ার পজিশন সমস্ত কিছু আছে, আপনি ভীষণ পাওয়ারফুল মানুষ একজন, সে মহিলা হলেও আপনি কিন্তু আপনার মধ্যে পাওয়ার আছে এবং হিল করার ক্ষমতা আছে। আপনি হিলার হতে পারেন, আপনি নার্স হতে পারেন, আপনি কোনো হিলারের কাজ করতে পারেন। এখানে আপনার পার্টনার যদি পুরুষ হন তাহলে ডাক্তার হতে পারেন, সেও না ডাক্তার, এখন পুরুষরাও কিন্তু নার্স হচ্ছে।
বা হিলারও হচ্ছে, সেটা কিন্তু বলার কোনো জায়গা রাখে না। এখন ছেলেরা মেয়েরা সবাই সব কাজই করছে, তাই তো, তাই না? তাই জন্য এখানে কিন্তু একটা হিলারের কার্ড এসছে। আর আপনাকে কিন্তু এমপ্রেসের মতো দেখছেন এবং নাইন অফ পেন্টিকেলস এসছে। অর্থনৈতিকভাবেও কিন্তু আপনি হয়তো অগ্রগতি নিজের দিকে ফোকাস দিয়েছেন বা এগিয়ে যাচ্ছেন। আপনাকে দেখছেন যে স্টারের মতো, মানে আপনি একটা স্টারের মতো, একটা এমপ্রেসের মতো আপনি কিভাবে এগোচ্ছেন সেটা কিন্তু উনি মনে করছেন যে আপনার উপযুক্ত হয়তো উনি নন। এটা কিন্তু উনি চিন্তা করছেন আপনার পার্টনার, যে আমি কি ওর ওনার ওর উপযুক্ত, কিন্তু তবুও উনি আপনাকে ভুলতে পারছেন না আর আপনাকে মনে করছেন একটা সোলমেট কানেকশন বা হায়ার সোলমেট কানেকশন। সেই জন্য এই নীরবতা উনি আর সহ্য করতে পারছেন না, নীরবতা থেকে বেরিয়ে একটা অ্যাকশন নিতে চাইছেন এবং আপনার স্পর্শ, আপনাকে স্পর্শ যদি করে থাকে সেই স্পর্শটা কিন্তু ভীষণ পরিমাণে অনুভব করছেন। ঠিক আছে বন্ধুরা, তো গাইডেন্স কার্ড এখানে গাইডেন্স কার্ড এখানে দেখলাম। তো আজকের মতো এখানেই রাখবো ভিডিওটা বন্ধুরা। আর নিউ বিগিনিং আপনাদের কিন্তু হচ্ছে, এটা ঠিকই, কারণ অনেকগুলো কার্ড এসছে নিউ বিগিনিংয়ের জন্য। তো গাইডেন্স কার্ড দেখলাম বন্ধুরা, আপনাদের কেমন লাগলো রিডিংটা নিশ্চয়ই আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর লাইক কমেন্ট করে যেভাবে আমার পাশে আছেন সেভাবেই আমার পাশে থাকুন বা থাকবেন, এটা আশা রাখবো। আর আপনারা যারা নতুন দেখছেন, নতুন বন্ধুরা আমার বা ভাই বোন যেই হন না কেন, সাবস্ক্রাইব করবেন, নাহলে কিন্তু পরের ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে যাবে না। সেই জন্য নোটিফিকেশান যাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, করে আপনারা কিন্তু ভিডিওটা দেখবেন। ভিডিও দেখার পরে আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। কিছু যদি লেখার না থাকে thank you universe কিন্তু লিখতে ভুলবেন না। Thank you universe লিখলে আপনার নিজের ভালোর জন্যই বলা, এটা কিন্তু ভীষণ ভালো একটা দিক, যেটা সকালে উঠেও কিন্তু মনে মনে আপনারা বলতে পারেন যে ধন্যবাদ জানাতেই পারেন ইউনিভার্সকে। ঠিক আছে, তো আজকের মতো এখানেই রাখছি বন্ধুরা। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। টাটা।